মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তুমি যখন শেখ হাসিনার আমলে ঢাকা থেকে লং মার্চ করে চট্টগ্রাম রওনা হয়েছিল, তখন চান্দিনা তোমার কোন বাবা তোমাকে লিড দিয়েছিল? বেইমানের বাচ্চা, ওই মুনাফিকের বাচ্চা মুনাফিক। এখন চান্দিনা আয়, তোর বুকের পাটা কত বড় দেখিয়ে দেবো চান্দিনা আতুরন শাহন সাহেবের জনগণ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তুমি যখন শেখ হাসিনার আমলে ঢাকা থেকে লং মার্চ করে চট্টগ্রাম রওনা হয়েছিল, তখন চান্দিনা তোমার কোন বাবা তোমাকে লিড দিয়েছিল? বেইমানের বাচ্চা, ওই মুনাফিকের বাচ্চা মুনাফিক। এখন চান্দিনা আয়, তোর বুকের পাটা কত বড় দেখিয়ে দেবো চান্দিনা আতুরন শাহন সাহেবের জনগণ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তুমি যখন শেখ হাসিনার আমলে ঢাকা থেকে লং মার্চ করে চট্টগ্রাম রওনা হয়েছিল, তখন চান্দিনা তোমার কোন বাবা তোমাকে লিড দিয়েছিল? বেইমানের বাচ্চা, ওই মুনাফিকের বাচ্চা মুনাফিক। এখন চান্দিনা আয়, তোর বুকের পাটা কত বড় দেখিয়ে দেবো চান্দিনা আতুরন শাহন সাহেবের জনগণ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তুমি যখন শেখ হাসিনার আমলে ঢাকা থেকে লং মার্চ করে চট্টগ্রাম রওনা হয়েছিল, তখন চান্দিনা তোমার কোন বাবা তোমাকে লিড দিয়েছিল? বেইমানের বাচ্চা, ওই মুনাফিকের বাচ্চা মুনাফিক। এখন চান্দিনা আয়, তোর বুকের পাটা কত বড় দেখিয়ে দেবো চান্দিনা আতুরন শাহন সাহেবের জনগণ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তুমি যখন শেখ হাসিনার আমলে ঢাকা থেকে লং মার্চ করে চট্টগ্রাম রওনা হয়েছিল, তখন চান্দিনা তোমার কোন বাবা তোমাকে লিড দিয়েছিল? বেইমানের বাচ্চা, ওই মুনাফিকের বাচ্চা মুনাফিক। এখন চান্দিনা আয়, তোর বুকের পাটা কত বড় দেখিয়ে দেবো চান্দিনা আতুরন শাহন সাহেবের জনগণ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তুমি যখন শেখ হাসিনার আমলে ঢাকা থেকে লং মার্চ করে চট্টগ্রাম রওনা হয়েছিল, তখন চান্দিনা তোমার কোন বাবা তোমাকে লিড দিয়েছিল? বেইমানের বাচ্চা, ওই মুনাফিকের বাচ্চা মুনাফিক। এখন চান্দিনা আয়, তোর বুকের পাটা কত বড় দেখিয়ে দেবো চান্দিনা আতুরন শাহন সাহেবের জনগণ।